হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে পোড়া মুরগি প্লাস গিরিলও বলা হয়। তো গিরিলের সাথে 4 পিস পরোটা আমার কাছে আছে, ওনার কাছে 4 পিস, সাথে আছে পেপসি আর প্লাস সালাদ, ঠিক আছে?
তো তার সঙ্গে সঙ্গে আপনারা দেখুন কে কার আগে খেতে পারি, একটা প্রতিযোগিতা সিস্টেম হয়ে যাবে। তো let's go.
ভিডিওটা দেখতে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ওকে, দেখি শুরু করেন। ও ওয়াও, কোনটা খামো আগে? কথা বলা যাবে না, কথা বললে হেরে যাব। রসালো। ওয়াও, রসালো।
আমার তো সেই লাগতেছে।
হুম।
আমার কাছে কোনো ব্যাপারই না।
খুব আমার সব। আস্তে আস্তে খান।
হুম হুম আমি অনেক আস্তে আস্তে খাইতেছি।
বুঝলাম না, শেষ।
মামি।
আহ।
সো গাইস, আমাদের ভিডিওটা হয়তো দেরি হতে পারে, কিন্তু আমাদের রিয়েল ভিডিও, কোনো কাট কুট কোনো নাই। মানুষের মতো আমরা ফেক ভিডিও তৈরি করি না, সম্পূর্ণ রিয়েল।
এত চেষ্টা করতেছি তার আগে খাওয়ার লাগে, আস্তে আস্তে খান, এত তাড়াতাড়ি খাইলে তো না।
আমি অনেক আস্তে খাইতেছি।
সেই লাগতেছে। আমি জিতবো 100%।
আমার কাছে দুই চারটা মুরগি খাওয়া কোনো ব্যাপারই না।
অসাধারণ টেস্টি। এক পিস গ্রিলের দাম প্রায় 50,000, এটাও 50,000 নিচে। সালাদ দুই প্লেটের দাম 10,000।
কোক দুইটার দাম 1 কোটি। তো গাইস, খাওয়ার সময় বিনোদন দিতেছি আপনাদেরকে, এখানে রাগ করার কিছু নাই।
হেরে গেলেন তো হেরে গেলেন, রাগ করে মেয়েরা, ছেলেরা কখনো রাগ করে না।
আপনি তো মেয়েদেরকে পচাইতেছেন।
না, মেয়েরা নাই তো এখানে, মেয়েরা দেখে না আমাদের ভিডিও।
ভাই, আপনারটা কি পেট নাকি খাজা বাবার দেয়, কোনটা?
আমার পেট হচ্ছে আলাদিনের পেট।
আমার অনেক কান্না আসতেছে।
আর আমার অনেক হাসি পাইতেছে।
এই দেখেন, এই দেখেন চোখের পানি, এই দেখেন, কারণ ওনারাও পারলাম না খাইতে। ভাই, আপনি তো শেষ। এটার আগের ভিডিও তো আপনি আমার হারাই দিলেন, এখন এই ভিডিও তো হারাই দিলেন, আমি বুঝলাম না ভাই, আপনার ব্যাপার স্যাপার তো বুঝতেছি না। গাইস, অনেক ভিডিও দেখছি যে দুই তিনটা মুরগি একসাথে, ভাই কোক খান, দুই তিনটা মুরগি একসাথে খাই ফেলাই, আর আমরা একটা পুরোটা খাইতে পারি না। কিভাবে সম্ভব এগুলো আমি বুঝি না ভাই, একটু কমেন্টে বলবেন এটা কি আসলে আদৌ কি সত্যি নাকি ফেক? কারণ আমাদের এটা ভাই কোনো কাটছট নাই, একদম রিয়েল ভিডিও। দেখেন আমি খাইতে পারিনি, ভাই খাইছে কষ্ট মষ্ট করে। আর অন্য অন্য ভিডিও দেখছি তিনটা চারটা মুরগি একসাথে খাই ফেলে, আরো সাথে তো যাবতীয় জিনিস আরো অনেক কিছু থাকে, কিন্তু এটা কিভাবে সম্ভব আমি বুঝি না, জানি না।
কারণ ওদের গুলি হচ্ছে ফেক ভিডিও, ওরা শো করে অনেক, ওরা খায় না, ওরা নিচে ফেলে দেয়, ওদের ভিডিও কাটকুট হয়, আর এমন ভাবে কাটকুট হয় ভিডিওগুলো ধরা যায় না। তা আমাদের গুলি অরিজিনাল ভিডিও, কোনো কাটকুট নাই।
তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের লাইক একটা কমেন্ট একটা আমাদেরকে আরো উৎসাহ করে ভিডিও করার জন্য নতুন নতুন। আপনারা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন, দেখে দেখে চলে যান, আমাদের মনে অনেক কষ্ট লাগে, ঠিক আছে?
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার
আর নেক্সট ভিডিও কি খেয়ে মানে কি ভিডিও করবো সেটা কমেন্ট করবেন যে এটা খেয়ে ভিডিও করেন, তাহলে আমরা আরো তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। কি দিয়ে ভিডিও করবো এটা কমেন্টে জানাবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।